আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও। মূলত আমি কাতারে নতুন আসছি, কাজ করছি বলতে একটা হইলো টমেটো খেতে, অনেক কষ্টের কাজ, অনেক কম টাকা পাইছি। এরপরে ভাবছি যে কোনো একটা কিছু শিখা লাগবো। তারপরে আমি ঢুকে গেছি যে এসির কাজ শিখবো, হেল্পার হিসাবে ঢুইকা। আর মোটামুটি এক সময় এসির কাজ শিক্ষা গেলে মাসে 2-3 হাজার টাকা কামাইতে পারবো, ওই আশা মূলত আমি এসির কাজে ঢুকছিলাম। কিন্তু সেখানে যে সমস্যাটা হইল গিয়া, প্রায় 1 মাস 22 দিনের মতো আমি কাজ করছি, কিন্তু ওই কোম্পানি মূলত যে টেকনিশিয়ান লইছে, মানে আমরা তো হেল্পার ছিলাম, যে টেকনিশিয়ান লইছে এই টেকনিশিয়ান বাংলাদেশ থেকে নতুন আসছে, কাজের কোনো অভিজ্ঞতা নাই, কিছু জানে না। মানে স্পিড এসি যে বড় এসিগুলো আছে, ওই এসি 4টা লাগাইতে 12 দিন লাগাই দিছে, যার কারণে মূলত আর যত এসি লাগাইছি আমরা সব ভুলভাল লাগাই দিছে, যার কারণে কোম্পানি বড় একটা মারা খাইছে আর আমগো টাকাও মাইরা দিছে। তো এই কারণে মূলত আমি প্রায় 1 মাস 22 দিনের মতো কাজ কইরা কোনো টাকা ইনকাম করতে পারি নাই, কিন্তু অনেক ভালোই কষ্ট হয়েছে যেহেতু হেল্পার হিসাবে ঢুকছি। আর করা কিছু নাই, জীবনে এরকম হালকা পাতলা কিছু ঘটনা ঘটে যেখানে মূলত আপনি খাটবেন কিন্তু টাকা পাইবেন না। তো এই জিনিসটা আমি বড় একটা ধাক্কা খাইছি, পরবর্তীতে কাজ ছাইয়া দিছি। আর অন্য একটা কাজ শিখার লাইগা ভর্তি হয়ে গেছিলাম একটা কোর্সের ভিতরে, সেটা হলো কফি বানানোর কোর্স। তো ওইখানে মূলত ঢুইকা পরবর্তীতে আমার মনে হইতেছে যে আমি কফি বানায় কোনো কাজ পাবো না, মানে কফি বানান শিক্ষা কাজ পাইতে যেহেতু আমার ইংলিশ অনেক দুর্বল, তার কারণে আমি ওইটাতে একটা আশা পাই নাই। তারপরে আমি কনস্ট্রাকশন সাইডে ঢুকে গেছি টাকা ইনকাম করানোর লাগে, যেহেতু অনেক মাস ধরেই কোনো টাকা ইনকাম করতে পারি না। প্রথম টাকা ইনকাম বলতে টমেটো খেতে অনেক কম টাকা ইনকাম করছি, তো ডিপ্রেশনে ছিলাম, যার কারণে কনস্ট্রাকশন সাইডে ঢুকে গেছি। তো এই হলো আর কি আমার এসি কোম্পানিতে কাজ, এসির কাজের অভিজ্ঞতা। তো ভালো রকমই একটা ধাক্কা খাইছিলাম। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি কনস্ট্রাকশন সাইডে কত টাকা ইনকাম করছি ওইটা।